তার নাম আয়েশা, উপনাম উম্মে আবদুল্লাহ, উপাধি সিদ্দিকা ও হুমায়রা, খেতাব উম্মুল মুমিনীন। পিতার নাম আবু বকর, মাতার নাম উম্মে রুম্মান। উম্মুল মুমিনীন হযরত আয়েশা রাঃ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নবুয়তপ্রাপ্তির পঞ্চম ষষ্ঠ বছর মক্কার বিখ্যাত কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন। ইসলামী জ্ঞান বিজ্ঞানে হযরত আয়েশা রাঃ ছিলেন নজির বিহীন। কুরআন হাদিসের জ্ঞান এবং ইসলামী শরীয়তের মাসালা মাসায়েলের ব্যাপারে তিনি ছিলেন মহিলাদের মধ্যে শীর্ষস্থানীয়। প্রাচীন আরবের অবস্থা এবং প্রাচীন আরবি কাব্য সম্পর্কে তার অসাধারণ ব্যুৎপত্তি ছিল। হযরত আয়েশা সিদ্দিকা রা. রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তৃতীয় স্ত্রী। ইসলামের দ্বিতীয় প্রথম খলিফা হজরত আবু বকর রা. এর কন্যা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের মধ্যে একমাত্র কুমারী স্ত্রী। হযরত আয়েশা রা. অন্যতম হাদিস বর্ণনাকারী। তিনি 2210টি হাদিস বর্ণনা করেছেন। যে কোনো বিষয়ে সাহাবায়ে ক্যারাম তার দ্বারস্থ হতেন। রাসূল (সাঃ) এর কাছ থেকে তিনি ইসলাম সম্পর্কে প্রভূত জ্ঞান অর্জন করেছিলেন। আয়েশা রা. প্রতি বছর হজে যেতেন। হেরা ও সাবির পর্বতের মাঝখানে তার তাঁবু স্থাপন করা হতো। দূরদূরান্তের জ্ঞানপিপাসুরা সেই তাঁবুর পাশে ভিড় জমাতেন। তিনি তাদের যে কোনো ধরনের প্রশ্ন করতে উৎসাহ দিতেন। শুধু নারীদেরই নয়, পুরুষদেরও তিনি শিক্ষা দিতেন। আবু মুসা আশারি রা. বলেন, যখনই কোনো হাদিস নিয়ে আমাদের সমস্যা হতো, আয়েশা রা. কে জিজ্ঞেস করলে আমরা তার সমাধান পেয়ে যেতাম। প্রিয় নবীর মুখে আয়েশা রা. থেকে বর্ণিত, রাসূল (সাঃ) বলেন, আমাকে স্বপ্নে তোমাকে দেখানো হয়। একজন ফেরেশতা রেশমের টুকরোতে করে তোমাকে নিয়ে আসে। তিনি বলেন, ইনি আপনার স্ত্রী। অতঃপর আমি চেহারা খুলে তোমাকে দেখতে পাই। আমি বললাম, ইনি আল্লাহর পক্ষ থেকে হয়ে থাকলে তা যেন অবধারিত হয়। একবার আমর বিন আস রা. রাসূল (সাঃ) কে জিজ্ঞেস করেন, হে আল্লাহর রাসূল, আপনার কাছে প্রিয়তম ব্যক্তি কে? তিনি বলেন, আয়েশা। আমি বললাম, পুরুষদের মধ্যে? তিনি বলেন, তার বাবা। বুখারী, হাদিস 3662। আবু মুসা রা. থেকে বর্ণিত, রাসূল (সাঃ) বলেছেন, পুরুষদের মধ্যে অনেকে পূর্ণতা অর্জন করেছেন, তবে নারীদের মধ্যে পূর্ণতা অর্জন করেছেন কেবল মারিয়াম বিনতে ইমরান ও ফেরাউনের স্ত্রী আসিয়া। আর সব খাবারের মধ্যে শারীর যেমন, তেমনি সব নারীদের মধ্যে আয়েশা শ্রেষ্ঠ মর্যাদার অধিকারী। বুখারী, হাদিস 3411। জ্ঞানসাধনা।
আয়েশা রাঃ নারী সাহাবীদের মধ্যে সর্বাধিক জ্ঞানের অধিকারী ছিলেন। এছাড়া বিচক্ষণতা ও সাহসিকতায়ও অনন্যা ছিলেন তিনি। মুসতাদরাকে হাকেম গ্রন্থে বর্ণনা করা হয়, আয়েশা রাঃ থেকে শরীয়তের এক চতুর্থাংশ বিধি বিধান বর্ণিত আছে। বড় বড় সাহাবীরা যেকোনো সমাধানের জন্য আয়েশা রাঃ এর কাছে আসতেন। আবু মুসা আশারি রাঃ বলেন, আমরা রাসূলের সাহাবীরা কোনো হাদিস নিয়ে সমস্যায় পড়লে আয়েশা রাঃ কে জিজ্ঞেস করতাম। তার কাছ থেকে তখন নতুন জ্ঞান লাভ করতাম। প্রখ্যাত তাবেঈ আতা বিন রাবাহ রহ বলেন, আয়েশা রাঃ ছিলেন মানুষের মধ্যে সবচেয়ে বেশি জ্ঞান, বিচক্ষণতা এবং সুন্দর মতামতের অধিকারী। ফিকহ, চিকিৎসা, কবিতাসহ জ্ঞানের বিভিন্ন শাখায় তার বিচরণ ছিল। অনন্য বৈশিষ্ট্য। আল্লামা জাহাবি আয়েশা রাঃ থেকে বলেন, আমাকে ৯ বৈশিষ্ট্য দেওয়া হয়। মারিয়াম বিনতে ইমরান ছাড়া আর কোনো নারীকে তা দেওয়া হয়নি। আমার রূপ ধারণ করে জিব্রাইল রাসূল (সাঃ) এর কাছে আসেন এবং পরবর্তীতে রাসূল (সাঃ) আমাকে বিয়ে করেন। রাসূল (সাঃ) আমাকে ছাড়া কাউকে কুমারী অবস্থায় বিয়ে করেননি। মৃত্যুকালে রাসূলের মাথা আমার উরুর ওপর ছিল। আমার ঘরে তাকে দাফন করা হয়। ফেরেশতারা আমার ঘর বেষ্টন করে। রাসূলের সঙ্গে কম্বলের নিচে থাকা অবস্থায় ওহী অবতীর্ণ হয়। আমি রাসূলের বন্ধু ও খলিফার মেয়ে। আসমান থেকে আমার পবিত্রতার ঘোষণা আসে। উত্তম মানুষের কাছে আমি উত্তম হয়ে গড়ে উঠেছি। আমাকে ক্ষমা ও সম্মানজনক রিজিকের আশ্বাস দেওয়া হয়। হযরত আয়েশা ৫৭ হিজরির ১৭ রমজান রোজ মঙ্গলবার ৬৬ বছর বয়সে ইবনে মদিনায় ইন্তেকাল করেন। হযরত আবু হুরায়রা রাহ তার জানাজার নামাজে ইমামতি করেন। তাকে জান্নাতুল বাকিতে দাফন করা হয়।